সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে সুস্থ আছেন। এই মাছগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। এই মাছগুলো হচ্ছে কেজিতে দেড়শো থেকে দুশো পিস কেজি। দেখেন সবগুলো মাছ এক সাইজ, এক কেজিতে দেড়শো থেকে দুশো পিস। আপনারা এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে দেখেন এই মাছগুলো আমি পাঠাচ্ছি ফেনীতে। এই মাছগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এবং খুব দ্রুত বড় হবে। মাত্র সাড়ে তিন মাস থেকে চার মাসে এই মাছগুলো তিনটা এক কেজি হবে। যেহেতু শীত এখন, শীত না থাকলে তিন মাসে চলে আসতো। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ রয়েছে। Tiger tilapia, monosex tilapia, sixty জেনারেশনের সুপার হাইব্রিড তেলাপিয়া এবং দেশি তেলাপিয়া, সকল জাতের তেলাপিয়া রয়েছে। আপনারা এসে আমাদের হ্যাচারি থেকে দেখে পরীক্ষা করে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে শিং, মাগুর, পাবদা, গুলশা এগুলো রয়েছে। যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই তেলাপিয়াগুলোকে আপনারা নিয়ে মাত্র সাড়ে তিন মাস যদি আপনারা দানাদার খাবার খাওয়ান, তাহলে এইগুলো বাজারজাত করা যাবে এবং আশা করা যায় বেশ ভালো দাম পাবেন। এই মাছগুলো নষ্ট হবে না, মৃত্যুর হার খুবই কম। তো যাবতীয় বিস্তারিত তথ্যের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।